সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ 9 মে 2025 রোজ শুক্রবার আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নাটোর জেলার বড় পাটের হাট, চাসকোর হাট। তো চাসকোর হাটের পাইকারি পাটের বাজারের দরদাম জানিয়ে দেব। তার আগে একটি কথা না বললেই না, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আজকের পাটের সর্বোচ্চ পাইকারি বাজার দর কত টাকা মন যাচ্ছে। দর্শক বন্ধুরা, আজকে যেটা ভালো মানের পাট সেটি বিক্রি হচ্ছে 4000 টাকা মন এবং যেগুলো একটু নিম্ন কোয়ালিটি সেগুলো বিক্রি হচ্ছে 3500 টাকা থেকে শুরু করে 3800 3600 টাকা দরে বিক্রি হচ্ছে। যেটা ভালো মানের সাদা পাট সেটি বিক্রি হচ্ছে 4000 টাকা মন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের চাঁচকৈড় বাজারের পাটের সর্বোচ্চ পাইকারি বাজার দরের খবর। দর্শক বন্ধুরা, প্রতিদিনকার পাটের বাজার জানতে এবং যে কোনো ধরনের ফসলের বাজার জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।